বন্ধুরা, আর কয়েক মাস পরেই 2026 ফুটবল বিশ্বকাপ শুরু হতে চলেছে। ফুটবল মানেই শুধু গোল দেওয়া নয়, গোল রক্ষা করাও এক বিশাল যুদ্ধ। আর সেই যুদ্ধের সৈনিক হলেন গোলকিপার। একটা অসাধারণ সেভ পুরো ম্যাচের রং বদলে দিতে পারে। আজকের এই ভিডিওতে চলুন জেনে নেই বর্তমান বিশ্বের সেরা 10 জন ফুটবল গোলকিপার এবং তারা কোন কোন ক্লাবে খেলেন। তালিকায় থাকা অনেকেই আপনার প্রিয় হতে পারে। তো ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করে দেন। আমাদের লিস্টের নাম্বার 10-এ রয়েছে ম্যানুয়েল নয়ার। এই নামটাই গোলকিপিংয়ের কিংবদন্তি। নয়ার শুধু পোস্টে দাঁড়িয়ে বল আটকান না, তিনি ছিলেন সুইপার কিয়ের জনক। বর্তমান ক্লাব জার্মানির বায়ার্ন মিউনিখ খেলে থাকেন। জার্মানির ১ নম্বর কিপার ও বিশ্ব ফুটবলের ইতিহাসে অন্যতম সেরা ম্যানুয়েল নয়ার। এরপর আমাদের লিস্টের নাম্বার 9-এ রয়েছেন এদেরসন মোরায়েস। ম্যানচেস্টার সিটির এই গোলরক্ষক শুধু সেভেই নয়, বল পায়ে খেলার ক্ষমতাও অনন্য। তার লম্বা পাস, প্রেসার হ্যান্ডলিং আর গোল লাইনে রিফ্লেক্স তাকে করেছে আধুনিক গোলকিপিংয়ের প্রতীক। তিনি বর্তমান ক্লাব ম্যানচেস্টার সিটি ইংল্যান্ডে খেলে থাকেন। এরপর আমাদের লিস্টের নাম্বার 8-এ রয়েছেন থিবো কোর্তোয়া। রিয়াল মাদ্রিদের এই বেলজিয়ান কিপার 2022 চ্যাম্পিয়ন লিগ ফাইনালে যে সেভগুলো করেছিলেন তা আজও ইতিহাসে জায়গা করে নিয়েছে। তিনি বর্তমান ক্লাব রিয়াল মাদ্রিদ স্পেনে খেলে থাকেন। নাম্বার 7-এ রয়েছেন আলিসন বেকার। লিভারপুলের হয়ে একাধিক শিরোপা জেতানো এই ব্রাজিলিয়ান কিপারকে বলা হয় ব্রাজিলিয়ান দেয়াল। সেভ পজিশনিং এবং বল ডিস্ট্রিবিউশনে তিনি অনন্য। বর্তমান ক্লাব লিভারপুল ইংল্যান্ডে খেলে থাকেন এই আলিসন বেকার। এরপর নম্বর 6-এ রয়েছেন দাভিদ দে হেয়া। দীর্ঘদিন ম্যানচেস্টার ইউনাইটেডের পোস্টের নিচে ছিলেন একমাত্র নির্ভরতা। তার অসাধারণ সেভ এবং লিডারশিপ তাকে বিশেষ মর্যাদায় রেখেছে। বর্তমানে ক্লাবহীন, তবে ইউরোপের বড় ক্লাবগুলোতে তার আগ্রহ রয়েছে। নাম্বার 5-এ রয়েছেন গিয়ানলুইজি ডোনারুমা। মাত্র 16 বছর বয়সে এসি মিলানের মূল দলে অভিষেক হয় এই মহাতারকার। ইউরো 2020-এ ইতালিকে চ্যাম্পিয়ন বানিয়ে রাতারাতি হিরো হয়ে যান। তিনি বর্তমান ক্লাব প্যারিস সেন্ট জার্মেইন ফ্রান্সে খেলে থাকেন।
এরপর আমাদের লিস্টের 4-এ রয়েছেন জান অবলাক। স্লোভেনিয়ার এই গোলরক্ষককে বলা হয় the human ওয়াল। তিনি আতলেতিকো মাদ্রিদের হয়ে বহু বছর ধরে ইউরোপের অন্যতম সেরা কিপার হিসেবে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন। তিনি বর্তমান ক্লাব আতলেতিকো মাদ্রিদ স্পেনে খেলে থাকেন। এরপর আমাদের লিস্টের 3-তে রয়েছেন কেভিন ট্রাপ। জার্মানির এই গোলকিপার ইউরোপ লিগে আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্টের জয়ে বড় অবদান রেখেছেন। শান্ত, স্থির আর রিফ্লেক্সে ভরপুর এই গোলকিপার অনেক সময় আন্ডাররেটেড হিসেবেও থেকে যান। তিনি বর্তমান ক্লাব আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্ট জার্মানিতে খেলে থাকেন। আমাদের লিস্টের 2 নম্বরে আছেন ইগো লরিস। ফ্রান্সের জাতীয় দলের সাবেক অধিনায়ক 2014 সালের বিশ্বকাপ জয়ে বড় ভূমিকা ছিল তার। দীর্ঘদিন টটেনহ্যামে খেলার পর এবার পাড়ি জমিয়েছেন নতুন গন্তব্যে। তিনি বর্তমান ক্লাব লস অ্যাঞ্জেলেস এফসি যুক্তরাষ্ট্রে খেলে থাকেন। বন্ধুরা, আমাদের লিস্টের 1-এ কে আছে তা জানার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর কমেন্টে বলে যাবেন এই 10 জনের মধ্যে কে আপনার কাছে সেরা গোলকিপার। তো আমাদের লিস্টের 1 পজিশনে আছে এমি মার্টিনেজ। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই গোলকিপার কাতার বিশ্বকাপে নিজের দক্ষতায় সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। তার শেষ মুহূর্তের সেই অসাধারণ সেভ আজও ভক্তদের মনে গেঁথে আছে। বর্তমান ক্লাব অ্যাস্টন ভিলা ইংল্যান্ডে খেলে থাকেন। অ্যাস্টন ভিলার হয়ে প্রিমিয়ার লিগে ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন এই আর্জেন্টাইন এমি মার্টিনেজ। এই ছিল বর্তমান বিশ্বের সেরা 10 জন গোলকিপার, যাদের দক্ষতা ও সাহস মুগ্ধ করে কোটি কোটি ফুটবল প্রেমীকে। আপনাদের মতে কে এখন বিশ্বের বেস্ট গোলকিপার? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন।